হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও অবশ্যই নিয়ে এসেছি। আপনারা অবশ্যই আজকের ভিডিওটি দ্বারা জানতে পারবেন রাশিগত ক্ষেত্রে আপনার জীবনের কোন দিকগুলো ভালো, কোন দিকগুলো খারাপ এই দু হাজার চব্বিশ সালের। এই দু হাজার চব্বিশ সালের দেখতে দেখতে তৃতীয় মাস আমরা পৌঁছে গেছি, অর্থাৎ তৃতীয় মাস চলছে। আর কিন্তু যে নটি মাস রয়েছে আপনাদের জীবনের ক্ষেত্রে জন্মরাশি অনুযায়ী আপনারা মিলিয়ে নিন যে সামনের যে দিনগুলো আসবে সেই দিনগুলো কতটা খারাপ কতটা ভালো ঘটবে। আপনারা আগাম কিছু সতর্কবাণী এই ভিডিওর মাধ্যমেই পেতে চলেছেন। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে মকর রাশি বা capricorn সাইন। মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালের যে নটি মাস আমরা পাবো, এই নটা মাস আপনাদের জীবনের ক্ষেত্রে অশান্তিতে প্রত্যাশিত আপনি কোন কোন জায়গাগুলো দেখবেন, কোন কোন জায়গাগুলো ভালো ফল আপনি দেখবেন। তো চলুন একটিবারের জন্য আর একবার দেখে নেওয়া যাক। মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আপনারা কিন্তু দু হাজার চব্বিশ সালের এই বছরটায় কিছু গ্রহের ট্রানজিট, কিছু গ্রহদের গতিবিধি আপনাদের চারপাশে একটু সতর্কতার সাথে কিন্তু জায়গাটা তৈরি করতে হবে। এই বছরে কিছু উদ্দেশ্য আপনি জীবনে কিছু মহাজাগতিক ঘটনার প্রভাব আপনি কিন্তু পাবেন। অর্থাৎ আপনারা কিন্তু কিছু ক্ষেত্রে দেখবেন কখনো পজিটিভিটি আসবে, কখনো নেগেটিভিটি আসবে। তবে আর্থিক দিক থেকে সাফল্য আপনি আশা করতেই পারেন। সে সম্পর্কে একটা অন্তর্দৃষ্টি আপনার মধ্যে কিন্তু থাকবেই। আপনি চাকরি করলে সেখানে কিন্তু পদোন্নতি বেড়ে যাবে। এই বছরটাই দেখবেন আপনাদের কেরিয়ার কিছু পরিবর্তন আসবে, দাম্পত্য জীবনে সুখ আসবে, তবে চ্যালেঞ্জও থাকবে। জীবনসঙ্গী খোঁজার ক্ষেত্রে আপনার প্রেম জীবনের গতিপথটা একটু অন্বেষণ করবেন। লাভ ক্ষতি দুটোকেই আপনি কিন্তু দেখবেন, তারপর মূল্যায়ন করবেন। আর্থিক পরিস্থিতি সম্পর্কে একটা ভেতরের দৃষ্টি অর্জন করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু জীবনের বিভিন্ন দিক থেকে আপনি অনেক ভালো জায়গা তৈরি করতে পারবেন। তবে শুধু তাই নয়, যারা দু হাজার চব্বিশ সালের মুহূর্তটা নিয়ে চিন্তা ভাবনা করেছেন মকর রাশির জাতক বা জাতিকারা, আপনি বাড়ি গাড়ি কেনার সুযোগ কিন্তু এই বছরেই পাবেন। আবার কিছু কিছু ক্ষেত্রে প্রতিকূল জায়গাও আসবে, অবশ্যই সেটাও কিন্তু আজকের ভিডিওটি আপনারা জানতে পারবেন। আপনার জীবনে গ্রহগত যে ট্রানজিট গতিবিধি সেটাও দেখা যাবে, আর সেক্ষেত্রেই কিন্তু ভিডিওটি আপনাকে পুরো দেখার চেষ্টা করতে হবে। তাই জন্য ভিডিওটি পুরো দেখলে আপনি অনেকটাই সতর্কতা লাভ করতে পারবেন। আপনার অর্থের অধিপতি শনি অর্থাৎ দ্বিতীয় ঘর বছরের শুরু থেকেই মকর রাশিতে রাজত্ব করছে। এটা তার দ্বিতীয় ঘরের রাশিচক্রে বসে থাকছে। আপনার আর্থিক অবস্থা কিন্তু বাড়বে, এটা আপনাকে কোনো চ্যালেঞ্জে ব্যর্থ করবে না। আপনি অর্থনৈতিক ক্ষেত্রে যেটাই হাত দেবেন সেখানে একটা ভালো জায়গা লাভ করবেন। আপনি কোনো আর্থিক অসুবিধার সম্মুখীন এই বছরে অন্তত হবেন না। যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, বৃহস্পতি কিন্তু আপনার পারিবারিক জীবনকে সুখী করে দেবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে কিছু দীর্ঘস্থায়ী জায়গা আপনার চাকরিতে অগ্রসর করবে এবং আপনাদের সন্তান সুখের জায়গাটাও কিন্তু দেবে। প্রেম করলে তীব্র হবে, আপনার অর্থ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে।
রাহু কিন্তু আপনাদের ক্ষেত্রে এমন অবস্থানে থাকবে যেটা আপনি ব্যবসা করলে বিভিন্ন ধরনের সুযোগ নিতে সক্ষম হবেন। তবে একটা কথা মনে রাখবেন, আপনাকে আপনার পক্ষ থেকে অনেক পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু আপনি এই জায়গাগুলো লাভ করতে পারবেন। জীবনে সাফল্য অর্জন করতে আপনি সক্ষম হবেন। আপনার সামান্য ভ্রমণ কিন্তু এই বছর রয়েছে, যেটা আপনাকে অনেকটা আনন্দ দেবে। আপনার পরিবারের সদস্য যারা রয়েছেন আপনাকে সম্মান করবে। আপনি এই বছর আপনার জীবনের নির্দিষ্ট ক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নয়ন করবেন, যেটা আপনাকে আপনার পরিবারকে গর্ববোধ করাবে। আপনি যদি আপনার রাগ, আপনার স্বাস্থ্যকে অবশ্যই সঠিকভাবে দেখসাত করতে পারেন, দেখতে পারেন, লক্ষ্য রাখতে পারেন, যত্ন নিতে পারেন, দেখবেন দুর্দান্ত সাফল্য আপনার জন্যই অপেক্ষা করছে। চলে আসবো একটু বিস্তারিত ক্ষেত্রে, প্রেম জীবনটা নিয়ে একটু আলোচনা করব, যেটা অনেকের ক্ষেত্রেই একটু চিন্তিত থাকেন। যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, প্রেম জীবনের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালটা যথেষ্ট ভালো হতে চলেছে। বুধ শুক্রের যে অবস্থান, সেখানে কিন্তু আপনাদের যে পঞ্চম ঘরের ওপর দৃষ্টি, আপনাদের প্রেমের ক্ষেত্রে অনেক সাফল্য আসবে। আবেগ এবং প্রেমের জায়গায় একটা ভালো জায়গা তৈরি হবে। একে অপরের ক্ষেত্রে মানসিক একটা ভালো পরিপক্ক জায়গা তৈরি হবে, সংযোগ বাড়বে। একটা বিষয় মনে রাখবেন, জুলাই এবং আগস্টের মধ্যে আপনার পঞ্চম ঘরে মঙ্গল গমন আপনার সম্পর্কের জন্য একটু সমস্যা নিয়ে আসবে। আর এই সময়কালে আপনার যে কোনো ধরনের মতবিরোধ প্রতিরোধ করার চেষ্টা করা উচিত। গুরুতর সমস্যা যেন না হয় অবশ্যই সেই দিকটা খেয়াল রাখবেন। এছাড়াও বৃহস্পতির যে চেঞ্জিং আসবে মে মাসে, তখন কিন্তু আপনাদের পঞ্চম ঘরে প্রবেশ করবে। সময়টা আপনার প্রেমের সম্পর্কের ক্ষেত্রে স্বচ্ছতা শক্তি নিয়ে আসবে, একে অপরের মধ্যে দায়িত্ব বাড়বে। এছাড়াও আপনাদের বিশ্বাসকে শক্তিশালী করতে হবে, সংযোগ রাখতে হবে। বাস্তবে আপনি একে অপরের প্রশংসা হিসাবে আপনার সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে পারবেন। জুলাই আগস্ট এই দুটো মাসকে অবশ্যই খেয়াল রাখবেন, কারণ আপনার প্রিয়জনের স্বাস্থ্যের ক্ষেত্রে একটু দেখভাল করার প্রয়োজন রয়েছে। সেপ্টেম্বর ডিসেম্বর, সেপ্টেম্বর থেকে আপ টু ডিসেম্বর পর্যন্ত যদি দেখি, আপনাদের ভালোবাসা কিন্তু ফুটে ওঠার মাস, ফুটে ওঠার সময়, অবশ্যই আপনি এগিয়ে যান। যারা কর্মজীবনে চিন্তিত তাদের জন্য কি আছে? সফল কর্মজীবন আপনি এই বছর আশা করতেই পারেন। মকর রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, বছরের শুরুতেই আপনাদের রাশির ক্ষেত্রে দেখবেন অবশ্যই শনির যে অবস্থান থাকছে সেটা কিন্তু আপনাদের একাদশ ঘরকে দৃষ্টি দিচ্ছেন। বৃহস্পতির যে অবস্থান থাকছে তার উপর ভিত্তি করে আপনি চাকরি করলে ভালো ফল পাবেন। কঠোর পরিশ্রম করবেন, কাজের মান পূরণ করবেন, অবশ্যই জায়গাটা তৈরি করবেন। বিশেষ করে আত্মবিশ্বাসের প্রয়োজন, আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলবেন। আপনি যে কোম্পানির জন্য কাজ করবেন তার প্রতি আপনি দায়িত্বটা বুঝতে পারবেন।
উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে আপনার সম্পর্কটা পজিটিভিটির জায়গায় যাবে। এছাড়াও রাহুর যে উপস্থিতি আপনাদের মধ্যে একটা চ্যালেঞ্জ, এটা কিন্তু আপনি লক্ষ্য করবেন। আপনি এই প্রতিভা আপনাকে আপনার চাকরির লাইনে বিখ্যাত করে তোলার একটা ক্ষমতা কিন্তু রাখবে এই বছর। বিশেষ করে নভেম্বর আপনার জন্য গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। এই সময়ে কোনো ভালো পদোন্নতির সম্ভাবনা থাকছে। এপ্রিল এবং আগস্টে কোনো বদলি চাইলে সেই সুযোগ কিন্তু থাকছে। আপনি যদি চাকরি পরিবর্তন করতে চাইছেন তবে এটা কিন্তু সঠিক সময় এই মাসটা। যারা শিক্ষা নিয়ে চিন্তিত তাদের জন্য বলবো, শিক্ষাক্ষেত্রে একটা চমৎকার জায়গা আপনি লক্ষ্য করবেন। কারণ বুধ শুক্রের যে অবস্থান থাকছে, পড়াশোনার প্রতি আপনাদের কৌতূহল, আবেগ কিন্তু বাড়বে। আপনার অভ্যন্তরীণ জ্ঞানকে সমৃদ্ধ করবেন, শিক্ষার ক্ষেত্রে বৃদ্ধি দেখবেন। আপনার ক্ষেত্রে পড়াশোনার পরবর্তী স্তরে আপনি সঠিকভাবে যেতে পারবেন। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, আগস্ট থেকে সেপ্টেম্বর, নভেম্বর মাসে আপনার সাফল্যের ভালো সুযোগ কিন্তু থাকছে। যাই হোক, আপনাকে আপনার কঠোর পরিশ্রম ছেড়ে দিতে হবে। পরবর্তী ক্ষেত্রে দেখবেন কঠোর পরিশ্রম করুন, ভবিষ্যতের একটা ভালো জায়গা আপনি তৈরি করে ফেলছেন। যারা উচ্চশিক্ষা গ্রহণ করতে চাইছেন, কিছু বাধার মধ্যে দিয়ে এগোবেন, সঠিক জায়গা পেয়ে যাবেন। আপনি মাঝে মধ্যেই দেখবেন একাগ্রতার অভাব বোধ করবেন, আপনার মনোযোগ আকর্ষণ করবে এমন অনেক সমস্যা থাকবে, আপনার পড়াশোনা বাধাগ্রস্ত হবে। তবে আশা ছেড়ে দেবেন না, কঠোর অধ্যয়ন করবেন। বিদেশে পড়াশোনা যদি ইচ্ছা আপনার থেকে থাকে, আপনি এপ্রিল মাসটা বেছে নিতে পারেন, সেপ্টেম্বর মাসটাও বেছে নিতে পারেন। এই দুটো মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি অর্থনৈতিক দিকটা একটু দেখি, তাহলে মকর রাশির জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালের কিন্তু যে মাসগুলো আপনি পাচ্ছেন তাতে সৌভাগ্যের জায়গা অর্থনৈতিক ক্ষেত্রে আছে। বুধ শুক্রের যে অবস্থান এবং আপনাদের আয় উন্নতি দিন দিন বাড়তেই থাকবে, আপনার আর্থিক অবস্থান মজবুত হতে থাকবে। শনির যে অবস্থান সেটা কিন্তু ধন সম্পদ সংগ্রহের জায়গাকে বাড়িয়ে দেবে, আপনার ভাগ্য সঞ্চিত হবে। যদিও মঙ্গল রবির যে অবস্থান তাতে কিন্তু কিছুটা ব্যয় করাবে। অবশ্যই বলবো প্রচুর অর্থ আপনার জীবনে আসতে পারে এই বছরেই, বিশেষ করে মে মাসে আপনাদের ক্ষেত্রে কিছু পরিবর্তন আপনারা দেখবেন। আপনার আর্থিক অবস্থা, আর্থিক ভারসাম্য সঠিকভাবে বজায় রাখতে সহযোগিতার হাত অবশ্যই আপনাকে বাড়াতে হবে। যদি পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে দেখি, খুব ভালো কিন্তু বছরটা রয়েছে। এই বছরে যে কটা মাস আপনি পাচ্ছেন তাতে কিন্তু আপনি সঠিকভাবে এগিয়ে যেতে পারলে পারিবারিক জীবনে কোনো ঝুট ঝঞ্ঝাল থাকছে না। রাহুর যে অবস্থান থাকছে, আপনাদের বিস্ময়কর সৌভাগ্য থাকছে। তবে আপনার ভাই বোনরা স্বাস্থ্য সমস্যায় মাঝে মধ্যে ভুগতে পারে, তাদের সাথে আপনার সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। তর্ক করতে যাবেন না, তর্ককে বাড়াবেন না, পরিবর্তে তাদের সাথে হৃদয় দিয়ে কথা বলুন, তাহলে কিন্তু একটা ভালো জায়গা পাবেন। আপনি সততার প্রশংসা যদি করতে পারেন সেই জায়গাটাও আপনি পাবেন। তাই অন্যরা যাতে নিষ্ঠুরভাবে চিন্তা করার সুযোগ না পায় সেই দিকটা আপনি লক্ষ্য রাখুন। সকলকে মনে প্রাণে ভালোবাসুন, আর এই বছরটা আপনাকে আপনার প্রিয়জনের কাছাকাছি নিয়ে আসবে।
অনেকে সন্তান ক্ষেত্র নিয়ে চিন্তা করছেন, সন্তানদের ক্ষেত্রে যথেষ্ট ভালো জায়গা রয়েছে। যারা দম্পতিরা রয়েছেন, সন্তান ধারণ করতে চাইছেন, তাদের বলবো অবশ্যই আমরা আপনারা কিন্তু এই বছর সেই জায়গাটা পাবেন। সেই সৌভাগ্যজনক সংবাদ এই বছরই আপনি পেতে চলেছেন। আপনার পরিবারে অবশ্যই সন্তান সংক্রান্ত কোনো আনন্দ আসতে চলেছে। যারা বিবাহ নিয়ে চিন্তা করছেন, অবশ্যই জুলাই থেকে ডিসেম্বর, জুলাই এবং ডিসেম্বর মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস বিবাহের ক্ষেত্রে। এই সময় আপনি বিবাহ সেরে ফেলতে পারেন। যারা অবিবাহিত রয়েছেন, আপনার জীবনে নিখুঁত কারো একটা প্রবেশের জন্য অপেক্ষা করছেন, তাহলে অবশ্যই মার্চ মাস চলছে, এই মার্চ মাস এবং এপ্রিল মাস, মে মাস এবং জুনের মধ্যে আপনার জীবনে আশ্চর্যজনক কেউ দেখবেন প্রবেশ করতে চলেছে। তিনি জীবনে আপনার কাছে বিশেষ একজন মানুষ হয়ে উঠতে পারেন। আপনি ভবিষ্যতে তাকে বিবাহ করতে পারেন। বিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে বলবো, যারা বিবাহ করেছেন তাদের জন্য সুখ আসবে, তবে বছরের শুরুটা কিছু সময়ের জন্য অনুকূল। এছাড়াও মঙ্গল রবির যে অবস্থান থাকছে, ব্যক্তিগত সম্পর্কে সমস্যা আছে, আপনার স্বাস্থ্য একটু খারাপ হতে পারে, আপনার স্ত্রীর জন্য একটু সমস্যা হতে পারে, সেই সাথে তাদের আচরণ একটু পরিবর্তন হতে পারে। এবং প্রথম তিনটে মাস বাদ দিয়ে দিচ্ছি, এই এখন যে মার্চ থেকে যে সময়গুলো আপনি পাচ্ছেন সেই সময়গুলোকে কাজে লাগান, সঠিকভাবে সুখী জায়গা আপনি লাভ করতে পারবেন। ব্যবসা করছেন, অবশ্যই মিশ্র ফল আপনি লাভ করতে পারবেন, কারণ ব্যবসা করলে প্রথম দিকটা একটু সমস্যা থাকলেও আস্তে আস্তে ট্র্যাকে ফিরে আসবেন। আপনার সাথে কাজ করার যেসব মানুষরা থাকবেন তারা আপনাকে দেখবেন এই ব্যবসায় সহযোগিতা করবে। যারা আপনার অধীনে কাজ করছেন তারাও কর্মক্ষমতাকে বাড়াবে, ব্যবসাকে আরো কার্যকর করে তুলবে। আপনি অবশ্যই এপ্রিল মাস থেকে যথেষ্ট ভালো জায়গা ব্যবসা ক্ষেত্রে দেখতে পাবেন। কিছু ঝুঁকি নেবেন, আস্তে আস্তে সেই জায়গা থেকে আপনি অনেক কিছু পারবেন করতে। তবে দায়িত্বজ্ঞানী হলে কিন্তু ব্যবসায় ক্ষতির জায়গা বেশি রয়েছে, তাই সেদিকটা অবশ্যই লক্ষ্য রাখবেন। যারা ভাবছেন অর্থ সম্পত্তি নিয়ে তো কিছু বললো না, তাদের জন্য বলছি যে এপ্রিলের মধ্যে কোনো স্থাবর বা অস্থাবর সম্পত্তি অর্জনের দুর্দান্ত একটা সুযোগ কিন্তু আপনারা পেতে চলেছেন। আপনার প্রত্যেক সম্পর্কের ভিত্তিতে কোনো সম্পত্তি আপনি পেতে পারেন। যারা মকর রাশির মানুষ রয়েছেন, আপনার পূর্বপুরুষদের সম্পদ আপনার কাছে চলে আসতে পারে এই বছরে এপ্রিল মাসে। আর্থিক পরিস্থিতি বেড়ে যাবে। যানবাহন কিনতে চাইছেন, আপনারা অবশ্যই মার্চ মাস চলছে এবং মে মাস, এইগুলো আপনি বেছে নিতে পারেন। মার্চ এবং মে মাসে আপনি যানবাহন কিনতে চাইলে কিনতে পারেন। শুক্র, শুক্রের ট্রানজিট আপনাদের ক্ষেত্রে অবশ্যই ভ্রমণ করাবে। দুর্দান্ত চমৎকার যানবাহন কেনার একটা সাহায্য সহযোগিতা রয়েছে। এবং অর্থ এবং লাভের ক্ষেত্রেও কিন্তু আপনাদের ব্যয়কে নিয়ন্ত্রণ রাখতে পারলে সেই জায়গাটাও যথেষ্ট ভালো পাবেন, কারণ অর্থকে বুদ্ধিমানের সাথে ব্যবহার করতে পারবেন, তাহলেই আপনি সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। এছাড়াও বুধ শুক্রের যে অবস্থান, আয়ের একটা ব্যবস্থা কিন্তু আপনি পেতেই পারেন।
আত্মবিশ্বাস বাড়বে, যার ফলে আপনি আপনার ফার্মে কিছু অর্থকে বিনিয়োগ করার চেষ্টা করবেন আর সেখান থেকে আপনি সফল হবেন। মে মাসে বৃহস্পতির যে অবস্থান থাকছে তাতে কিন্তু আপনার আর্থিক সাফল্যের সমস্ত বাধা তিনি দূর করে দেবেন। আর আপনার শেষে প্রস্তুত হতে হবে। সেপ্টেম্বরে অর্থ বিনিয়োগ করবেন না, বারবার করে অনুরোধ করব যে সেপ্টেম্বর মাসটায় কোনো বিনিয়োগ করতে যাবেন না। যদি আপনি এই ভুলটা করেন তাহলে অর্থ কিন্তু আর হাতে পাবেন না। এপ্রিল, মে, জুন এবং সেপ্টেম্বর মাসে আপনি আর্থিকভাবে কিন্তু লাভবান হবেন, এটা ঠিক কথা, সেটা যে কোনোভাবেই কিন্তু হতে পারে। তবে স্বাস্থ্য নিয়ে অনেক দুশ্চিন্তায় রয়েছেন। স্বাস্থ্য ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে বলবো অবশ্যই শারীরিক প্রতিবন্ধকতা থেকে আপনাকে রক্ষা করবে গ্রহগত অবস্থান। আপনাদের ক্ষেত্রে সঠিক খাদ্যাভ্যাসের প্রয়োজন রয়েছে। আপনারা কিন্তু জুন থেকে নভেম্বর অর্থাৎ উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বরের মধ্যে আপনাকে খাদ্য আর পানীয়ের দিকে বিশেষভাবে সতর্কতা রাখতে হবে, কারণ এই সময় জীবনযাত্রায় কোনো সমস্যা, স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত এটা হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আঠেরোই মার্চ পর্যন্ত একটু দুর্বল অবস্থার আপনার স্বাস্থ্যক্ষেত্রে থাকছে, শক্তি কমবে, স্বাস্থ্যকে প্রভাবিত করবে, নেগেটিভ ধারণা জন্ম দেবে। আস্তে আস্তে সেই জায়গাটা আপনি ওভারকাম করে বেরিয়ে আসতে পারবেন, কিন্তু মানসিক চাপ থাকবে। তাই পারলে একটু বন্ধু বান্ধবদের সঙ্গে মেলামেশা করবেন, সেটা আপনাদের জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। তবে যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন আপনাদের কিন্তু শুভ সংখ্যা বা ভাগ্যবান সংখ্যা যদি দেখি সেটা কিন্তু চার। আপনারা যদি এই চার সংখ্যাকে কাজে লাগাতে পারেন এবং আট আট সংখ্যাকে যদি কাজে লাগাতে পারেন তাহলে এই বছর আপনি যথেষ্ট ভালো জায়গা তৈরি করতে পারবেন। কিছু জ্যোতিষীয় প্রতিকার তো অবশ্যই দেবো, কারণ জ্যোতিষীয় প্রতিকার না দিলে তো এই ভিডিওটাই বৃথা। কারণ আপনারা যারা যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, যারা এই ভিডিওটি দেখছেন এবং আপনারা কিছু প্রতিকার চাইছেন, কারণ কিছু তো খারাপ ভালো মিশ্রিত জীবন আপনার চলছেই, তাই যদি পারেন তো কিছু প্রতিকার করুন। খুব সহজ সহজ প্রতিকার অবশ্যই করবেন। কি করবেন? গণেশজিকে দূর্বা ঘাস নিবেদন করুন, প্রতি বুধবার অন্তত করুন। আপনার জীবনে যে পথে বাধা আসছে সেগুলো থেকে দূর করতে পারবেন। আপনি যদি পারেন অবশ্যই আর্থিক অসুবিধা যদি কাটিয়ে উঠতে চাইছেন তাহলে প্রতিদিন শ্রীসূক্ত পাঠ করুন। পারলে শুক্লপক্ষের শুক্রবারেতে এটা আপনার অনামিকা আঙুলে কোনো উচ্চমানের উপল পাথর ধারণ করতে পারেন। তো গণেশজির আরাধনা যদি কিছু নাও পারেন, গণেশজির আরাধনা করুন, গণেশজিকে দুর্বা ঘাস নিবেদন করুন এবং গণেশজির মন্ত্র জপ করুন। আপনি সমস্ত জায়গা থেকে নিষ্কৃতি পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছে নেক্সট ভিডিও অন্য কোনো রাশি নিয়ে। ধন্যবাদ।